এক তোলা ডিম নাই, এক তোলা ডিম নাই, দেখছেন? এক তোলা ডিম এটা দিব না, এটা ছোট মাথা দেন না, হ্যাঁ
320 টাকা।
10 মিনিট পরেই মাছ হইব না, 10 মিনিট। ভালো ভালো আন্টি, মানুষ কম
আপনারা 10-20 জনা ভরু নিলে অসুবিধা তো নাই, আপনি না নিলে
দেশকে মাছ
পাগল হয়ে যায় মাছ।
আন্টি ভালো মাছ, 1700 টাকা পাইবেন না, এক তোলা ডিম
এই মাছটা পাতলা, এই মাছটা পাতলা, হ্যাঁ এই মাছটা পাতলা,
1 কেজি 100 গ্রাম। এটা আরো ভালো আন্টি,
এই মাছটা পাতলা। হয়েছে হয়েছে 9টা
এটা দেন, এটা দেন, এটা খারাপ ওটা, এটা দেন,
আর 10টা হয়েছে, 10টা 10টা। ওই যে আরেকটা দিলাম, এই যে 9টার পর একটা দিলাম।
এটা দেন আন্টি, এই মাছটা ভালো আছে। এই মাছটা দিয়ে গেলাম কিনি মোটা মাছটা ভালো।
এই এই সরেন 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 সরেন।
1850।
এই খালা, এটা এটি বড় বড় বড়, এটি বড়, এটি 1850। আরে দাম কত
খালাই নিলামই দিন।
কাকা? 23,600। এটা
দুটা খারাপ দিয়ে মাছ।
দিতে আসছি, বাস দিয়ে লোক। এখন হয়েছে কি আপনার এই 15 কেজি 514 গ্রাম, আপনার 23,000, আর 15 কেজি আপনার 560 গ্রাম।
এই যে 1500 ধরছে আপনি দেখেন।
ভাই আপনার 70
হ্যাঁ ভাই, এক মিনিট।
ভাই আপনার 23,290 টাকা। এই যে 23,300 লো।
এই মাছের লাগে ওই কালার
এই
একদম 1550।
0 0 0 0
1920 টাকা, 1920, এটা একদম 850।
কাঁচা কাঁচার মধ্যে তো মনে করো পানি মাছ ভালো আছে নাকি?
3 কেজি 200, একদম 700।
4,960।
চল লাগতো কিন্তু মাছ।
মাছ 23,300। ওই ব্যাগটা মেলে বরফ মারেন, এটা বরফ মারেন।
আলাদা আলাদা দিব শৈল, আলাদা।
এই খোলেন না কা, এটা খোলেন না কা, দিতেছি। চাঁদপুর অরিজিনাল আইডি।
ওয়েট কেমন ভাইয়া?
কোনা নিবেন?
ওয়েট কেমন মামুন ভাই?
1 কেজি 200 গ্রাম।
কেজি 200।
কোনা নিবেন আপনি?
আর ওইটা কোন জায়গার মামুন ভাই?
কোনা নিবেন আঙ্কি? এবার নেন নেন 1750। টাটকা মাছ এটি।
ডিম ছাড়া।
ডিম দরকারে
হ্যাঁ ডিম আছে লন, এটা ডিম
মানে বললে ডিম, মানে প্রথম ডিম ছাড়া যাবে সেটা ডিম ছাড়া, আর পরে ডিম আর আছে ডিম সহ।
এক মিনিট কারণ এই মাসে ডিম হইব।
না, আমি এটা দেখাইছি প্রথম,
আর এটা
ওটা ডিম হবে তো?
এটা ডিম হইব,
বলছি কয় ডিম ছাড়া।
না, ডিম ছাড়া আছে।
এটা ডিম হইব, এটা ডিম ছাড় হইব।
আচ্ছা রাখেন রাখেন, ওটা রাখেন রাখেন।
মানে আমার যদি ভুল হয় তখন ভাই আপনার ভুল হয়েছে।
আপনি ভুল স্বীকার করা লোক,
হ্যাঁ
আচ্ছা যাক যাক, বাদ দেন।
মরে যাবেন কবরে যাবেন, আপনি ভুল স্বীকার করা লোক, আমরা লোক চিনি না।
হ্যাঁ হ্যাঁ, আমি এই একটা মাছ নিবেন একদম 1600 টাকা কেজি।
এটা কত রাখবেন সেটা দাম? ওগুলো কম সম কত রাখবেন?
1600।
1500 রাখেন, যাক একটা মাছ দেন 1500।
না না না, আচ্ছা 50 টাকা দে মাছ, বেশ বেশ 50 টাকা দে একটা মাছ, বেশ।
না 1500 রাখেন, আপনি দেন ওজন ধরে দেন। ডিম আছে তো?
ডিম আছে না?
ডিম লাগবে আমার, আমার বাচ্চা খাবে তো।
ডিম হইব 50 টাকা দে বেশ। আমি আপনার আমি ওইটা দেখাইছি, আমি তোর খেয়াল করিনি, কথা বোঝেন। ওই মাছটা ডিম, ওই মাছটা ডিম ছাড় হইব না। আমি আপনার মিথ্যা কম গেলে
কত হয়েছে দেখো।
ভাই কোনটা নিবেন দেন?
মামুন ভাই, এটা সাইজ কেমন?
কোনটা?
এটা মামুন ভাই, এটা সাইজ কেমন?
হ্যাঁ ভাই 1 কেজি 300 গ্রাম,
1 কেজি 300। কত করে দিতেছেন আজকে?
1700 টাকা কেজি এটা।
1700 দিতেছে না?
আপনি মাছ নেবেন একের বড় ভাই, আপনি আমার একদিন নিয়ে পরিচয় হন, আপনি আমার নাম মানে মাছ যদি মজা না পান, একটা খাবেন আর একটা আবার নিয়ে আসবেন, টাকা ডাবল দেবো।
ওরে,
আমি মুসলমান সন্তান, আমি এখানে মাছ বেচছি 12 মাস ভাই। আবার মাছ পাবেন আপনি লবণ দেওয়া, এই মাছই পাবেন 1200 টাকা কেজি। খাইতে তো পারবেন না ভাইয়া, ওগুলো খাইতে পারবেন না ভাই, তরকারিতে লবণ হয়ে যাবে বেশি ভাইয়া, খাইতে পারবেন না বড় ভাই। আমি বললাম তো আপনি বলছেন সস্তা নেবেন, সস্তার 3 বস্তা কথা আছে না ভাই?
একই মাছ দাম বিভিন্ন রকম নাকি?
হ্যাঁ, সস্তার 3 বস্তা কথা আছে না, সস্তা গেলে তো বস্তা ভরে নেবেন, আগে তো চিনতে হইব।
সিরাজ ভাই, বড় সাইজ কোনটা ভাইয়া?
এটা ভাই 2 কেজি ওজন, 2 কেজি, 2 কেজি।
এটা হলো 2 কেজি। এটা কোন জায়গার ভাইয়া?
এটা চাঁদপুর,
চাঁদপুর। এটা কত করে দিচ্ছেন আজকে বাজারে?
এটা কেজি 2200,
2200, 2 কেজি ওজনের।
2200, 2 কেজি ওজন 2200।
আচ্ছা আচ্ছা। আর এটা
এটা হবে 1 কেজি 400, 300,
1 কেজি 400 300।
1850।
এটা কোন জায়গা? চাঁদপুরেরই নাকি?
চাঁদপুর, এটা বরিশাল,
এটা বরিশালের। এটা কতটুকু সাইজ?
এটা 950 গ্রাম,
950 গ্রামের। এটা কত করে দিচ্ছেন?
এটা 1500 একদম।
একদম 1500 দিচ্ছেন। হ্যাঁ,
আরে ভাই কি বলবো, কাস্টমার তো ইলিশ মাছের আগা মাথা চেনে না। দেখছেন মাছের কোয়ালিটি, ইলিশ মাছের আগা মাথা চেনে না।
হ্যাঁ হ্যাঁ,
মাছ আপনি নিজে একটু হাতে ধরেন না, তাহলে ধরবেন।
না মাছ তো স্ট্রং স্ট্রং মাছ।
হ্যাঁ, আয়া নিব পচা মাছ, লবণ দেওয়াটা দাম কম, 1200 টাকা কেজি এই সাইজের মাছ পাইবো। ভালোগুলো খাইতে হলে টাকা লাগবো, এই খাইতে হলে টাকা লাগবে। এগুলা এগুলো জিনিস কি দেখছেন, মাছের ঘাড়া দেখছেন গেড়ি, এটা হলো সেই মাছ।
চিনতে হইব, চিনতে হইব।
আগে চিনতে হইব। পাবলিক তো হস্তা খুঁজে গেলি, হস্তা খুঁজে হস্তা। না আমার কাছে মাছ নাই তো, আমার কাছে নাই, নাই আমার কাছে ভাই, আমার কাছে নাই। আমার কাছে 1 কেজি 900 গ্রাম, 2 কেজি, আমার কাছে মাছ নাই, 1.5 কেজি মাছ।
মিঠু কইলো আর ও কইলো হ্যাঁ থাকতে পারে।
আর মিটুরে যাচ্ছি, মিটুর কম থাকলে আমার কাছে নাই, আমার 1.5 কেজি ওজন মাছ নাই, নাই ভাই, আমি বললাম নাই ভাই। ভাঙতে আছে তোর কাছে 500? জি জি
কোন জায়গার সিরাজ ভাই এগুলা?
ভাই, এটা চাঁদপুরের মাছ, 1 কেজি 900, 800, 2 কেজি
ওয়েট কতটুকু এটা? আচ্ছা, এটি আজকের বাজারে কত করে দিচ্ছেন?
2200 টাকা দাম চাই, 2000 টাকা বিক্রি হবে, একদম 2000।
2000 টাকা বিক্রি হয়। সরাসরি আসলে কোন জায়গায় আসতে হবে?
সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে আমার দোকান।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা নেবেন 2200 টাকা কেজি, নিলে একদম 2000। 1 কেজি 900, 2 কেজি মাছ ধরেন, একটু হাত দিয়ে ধরেন, ধরবেন কে ধরবেন না, ধর। আবার এই একটা আছে 1850, মাছ ধরেন 1 কেজি 400 গ্রাম, 500 গ্রাম। এই একটা আছে 950 গ্রাম, 1500। টাকা দা মাল কিনে ধরে দেখে তারপরে নেবেন, ঠিক আছে? হস্তা 3 বস্তা, আগে চিনেন পরে কিনেন।
বাসার ভাই আমার ফোন নাম্বারটা দেওয়া না
ভাই আমার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় 01787512265 এই নম্বর যোগাযোগ করলে আমার কাছে যে কোনো মাছ পাবেন আপনি ইনশাল্লাহ, ইলিশ ভালো পাবেন।
সিরাজ ভাই। আচ্ছা
এবং আমাকে যারা চেনেন আমার থেকে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, অবশ্যই
সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে আমার দোকান, কেউ ফোন দিলে এসে আমাকে পাবেন আপনি।
সরাসরি চলে আসবে।
জি,
আচ্ছা ঠিক আছে,
কেজি 2200, 2200 বেচবো। কয় পিস নিবা? কেজি 1850, আর নিলে একদম 1750, একদম। এটা একদম 1450, 2200 টাকা কেজি, 2200। একটা সিগারেট লো, এই ব্যাগ একটা সিগারেট লো। আমি 1600 করে বলে আমি কিনি, আমি কিনি আরো, আমি পাইলে কিনি,
1600 ভাই না কিনবো
1600 করে বলে আমি কিনি। এই যে থাকলে আমার লাগে নিয়ে আসো, আল্লাহ আমার লাগে নিয়ে আসো।
মাছ কিন্তু ভাই টাটকা এটি।
রান্না তো হইব ভাই। এটা যদি নাও 1600, নিলে একদম 1550। হ্যাঁ, এই সেদিন মাছ লইব না তো, এই লইব না তো ভাইয়া, এটা লইব না তো, এটা আপেল, আপেল, এটা আপেল।
দেখি দেখি
এটা কয়টা
না ভাই, একটা 2540।
মাছটাও? আরে ভাই মাছটা তো আপেল দিছে, আপেল আপেল একটা পরে দিন দে। তাহলে ডাক কত বেচছি দাও তো, ক টাকা বেচছি, কয় পিস নিবা একদম বলে দেবো, ওর লগে তোমার হিসাব না। একদম 1750 টাকা পড়বো। এই যে ওজন দাও, বরফ বুঝে পরে কয় বরফ মাইপা তারপরে দিছে। এই দেখো কত আছে, হ্যাঁ একদম 1750।
ওই মামা দাম দেন পরে আগুন।
পরে পরে খারাপ, ওটা একদম 1500। ভাই কয় পিস দিব আপনাকে?
ওই যে কাঁটা দেখি, কাঁটা দেখি, আপনি কাঁটা দেখে দেন,
ইলিশ মাছে মাটি ছাড়া কিচ্ছু খায় না, দেখছেন?
কাঁটা দেন না,
এই নেন,
সবগুলো একই রকম। এটা দেখি, এটা দেন,
এই নেন, এটা নেন। ভাই মাটি, ভাই ইলিশ মাছের মাটি ছাড়া কিছু নাই। যে কি ঘাড়া মোটর দিচ্ছে আপনি ধরেন।
ঘাড় মোটা দেখে দেন একটা।
ভাই আমি মানুষ ঠকাইতে চাই, ব্যবসা করি না ভাই। এটা ছোট ভাই, টাকা তো মাছ নেবেন আপনি ছোট নেবেন ভাই, ওটা দিলে তো দিতে পারতাম ভাই। 4806 টাকা, 4806 টাকা, 4800 টাকা দেন, 1800 করছি। ওই তো 4-5টা করছিলাম ভাই। 4670 টাকা দেন। মাছ দিলাম খাই তারপরে বলবেন। দে আচ্ছা এটা কেজি একদম 1500। নাম টাকা লো বাইরে থেকে। 4670 টাকা লো। এটা কেজি নেবেন একদম 1750, যেটা বেচছি বাইরের কাছে। 4670 টাকা লো। রাখ রাখ রাখ, ওই হাতে রাখ। বরফ দিব? বরফ লাগে না অবশ্য।